দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার 28 ডিসেম্বর 2024। আর মোটামুটি খামার উপযোগী বাচ্চার একটু ধারণা পাবো দর্শক, বকনা বাচ্চাগুলি 4 মাস থেকে 12 মাস বয়সের ভিতরে। জেকরুল ভাইয়ের হাতে কিন্তু দুটা দেখছি এই পাশে। ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন আজকে?
হয়েছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো বাচ্চা বেচা কেনা হয়েছে। কটা ছিল আপনাদের?
12টা ছিল,
12টার মধ্যে কটা বেচা কেনা করলেন?
8টা হচ্ছে আর 4টা।
8টা, আর 4টা রয়ে গেল না? ওই পাশে ওটা তো ক্লোজ দেখি,
এটা খরচ না ভাই, দেশির মতো
দেশের মতোরই। এটা কেমন চাও ওই পাশের? এটা
তাও 32
বেচা কিনা
27 পর্যন্ত কয়, 28 হলে দেবো।
28-এ বেচা কিনা। এই বাচ্চাটা কত যাচ্ছেন? এটা এটা কিন্তু সাইলের পাশে আছে দর্শক, নাভি একটু হালকা, তবে ঝুল আছে কিন্তু।
30 পর্যন্ত বল
30 বলছে, দিচ্ছেন না?
না, দেওয়া যাবে না, এটা 1000 হলে দেওয়া যাবে।
কত আসা? 1000, 31-এর ভিতর বেচা কিনা কিন্তু 31-এর ভিতর।
আচ্ছা সাইকেল তো
আর বাজার কই ভালো তো না, বাজার তো ভালো খুব একটা না,
হ্যাঁ, বাজার ভালো না তো, বাজার বেশি যে তা না, বাজার খারাপই।
বাজার খারাপই তাই না?
এর ভেতর বেচা কিনা করলে হবে।
এই বাচ্চাটা তো 35 বিক্রি হয়েছে। হ্যাঁ, 31 টার্গেট কিন্তু দর্শক এই বাচ্চাটি সাইল কিন্তু এটা, আর এটি দেশের ভিতর।
এডি সাইওয়ালের বাচ্চা ছিল আজকে,
আর এই ধরনের বাচ্চাগুলি তো দিতে পারবেন, শাহিওয়াল দেশি সব মিলিয়ে থাকে আপনার কাছে।
সব এক কথা বকনা জাতীয় যেগুলো লাগে সবগুলো আছে।
দাঁতালও দিতে পারবেন।
দাঁতালো আছে, এখনো আছে। দাঁতালের 4টে ছিল, 3টে বেশি আর একটা আছে।
আচ্ছা, নাম্বারটি দিয়ে দেন আপনার।
07 83 256 442।
017 83 256 442। দর্শক জিকরুল ভাই পরিচিত মুখ কিন্তু, বকনার জাতীয় গরুগুলি ব্যবসা করে থাকে। আর এই পাশে কিন্তু আমরা দেখাচ্ছি সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা আছে দর্শক। এই যে এটা 4 মাস কিন্তু হবে শাহিওয়াল। এখানে কিছু কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চা আছে দর্শক। ভালো আছেন? দারুণ বাচ্চা তো নিয়ে আসছেন ভাই, হাট সেরা বাচ্চা কিন্তু কালেকশন দর্শক। এই যে ভাই কিন্তু অনেকক্ষণ যাবতীয় দেখাতে যাচ্ছিল, কারো প্রয়োজনে কিন্তু ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। আর দামাদামি হচ্ছে কিন্তু, ভাইকে একটু টানিয়ে নিয়ে যায়, তবে দামের ধারণা কিন্তু আমরা দিব। শাহিওয়াল জাত।
ভাই দেখো, এটা দেখো,
বেচা কিনা কেমন করলেন আজকে?
বেচা কিনা আজ নাই ভাই, খুব খারাপ, কাস্টমার নাই।
কটা নিয়ে এসেছিলেন?
গরু আসিল আর 9টা 10টা আসিল, এলাও আসা।
আরে এই বাচ্চাটা কিন্তু এখনো দেখাশোনা হচ্ছে, এলাও আছে এখানে তো, এখানে সমস্যা নাই।
কেমন চাইছেন ভাই?
দাম চাইছি 76।
76 মাত্র, একবারে হাট সেরা।
হ্যাঁ, হাট সেরা, বিক্রি হবে 72 হলে একদম।
দর্শক এই ধরনের একদম বাটা কিন্তু 72। দর্শক এই ধরনের বাচ্চা কিন্তু হাটে কম মিলে, মাঝে মাঝে মিলে।
হ্যাঁ, বাটার এক
আর এই ভাইদের হাতেই পাবেন এই ধরনের বাচ্চাগুলি। ভালো ভালো বাচ্চা যদি কালেকশন নিতে চান ভাইদের সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। নাম্বারটা দিয়ে দেন আপনার।
0177 32 35 828।
0177 32 35 828। এটার সঙ্গে আর কয়টা আছে আপনার?
আমার চারটে আছে এখনো।
এখনও 4টা আছে। এগুলো একটু দেখে দর্শককে।
এগুলো হয়, এটা হয়।
দর্শক এটি কিন্তু কোয়ালিটি ফুল ছিল। বয়স কেমন আসবে ভাই এটা মোটামুটি?
বয়স হবে 8-9 মাস।
8 থেকে 9 মাস। অতখানি হবে না, একটু কম হবে,
কম হবে। তোর গরু 40।
একটু কম হবে। 8-9 মাস কিন্তু হবে না দর্শক।
আমি এইটা
গ্রোথে ভালো, বাড়ছে বেশি। আর এবার কিন্তু 4টা আছে ভাইয়ের হাতে। এই ভাই দাম দিচ্ছে। আচ্ছা এটা কেমন চাই? এটা এটা
এটা দাম চাচ্ছি 56, বেচা কিনে 53 হলে দেওয়া যাবে।
56। বেচা কিনা কত হলে করবেন এটা? 53 একদম কিন্তু। এই বাচ্চাটা পাঁচটা ভাই
এটা 52 হলে দেওয়া যাবে।
একদম 52। আর একটা কই আপনার?
আরেকটা এই যে এটা
এই বাচ্চাটাই না? আর একটা 46। আর এই ধরনের বাচ্চাগুলি কিন্তু ভাইয়ের হাতে আছে আজকে।
আর একটা ছোট আছে,
ও আরো একটা আছে না? এটি 33-এর ভিতরে, এটাও শাহিওয়াল কিন্তু 33-এর ভিতরে বেচা কিনা। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো।
বেচা কিনা কেমন করলেন আজকে?
বেচা কিনা হচ্ছে টুকটাক,
টুকটাক, খুব একটা ভালো না।
না
আমদানি কি বেশি ছিল না কম ছিল এবার সাথে?
আমদানি বেশি ছিল,
বেশি ছিল, বেচা কিনা কম, কাস্টমার কম বাইরের।
কাস্টমার কম।
বাইরে তো ফ্রিজিয়ান একটা আছে দর্শক, কোয়ালিটি ফুল বকনা, দারুণ বকনা কিন্তু।
এক নম্বর বাচ্চা,
এক নাম্বার। বয়সে কেমন? 10 মাস না বেশি?
বয়সে 9-10 মাসই হয়।
9-10 মাস হবে। দাম কেমন রাখছিলেন আজকে এটার?
দাম এটা চাওয়া দাম 95,
95 কিন্তু চাওয়া দাম। বাড়া বলেন কত হলে দেওয়া যাবে মোটামুটি টার্গেট কেমন?
75 হলে দেবো,
75। আর সর্বোচ্চ দাম কত পাইছেন মোটামুটি?
সর্বোচ্চ 73 কয়।
73 পর্যন্ত। 75, 2000 গ্যাপ টার্গেট থেকে। দর্শক বাজারে কিন্তু 73 পর্যন্ত দাম দিয়েছে এই বকনাটি। 10 মাস বয়সে দর্শক, ফ্রিজিয়ান বকনা। আর ভাই 75-এর ভিতর কিন্তু বেচা কিনা। আর সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা আছে। আমরা একটু শাহিওয়াল জাতগুলি আপনাদের ধারণা দিচ্ছি। আমাদের এই ভাইয়ের হাতে কিন্তু ভালো ভালো বাচ্চা থাকে দর্শক, প্রয়োজন কন্ট্যাক্ট করতে পারেন। মোটামুটি সব করেই আপনাদের একটু ধারণা দিচ্ছি। আর এই পাশে কিন্তু তায়ের ভাইয়ের হাতে কিছু দেখি আমরা। বেচা কিনা কেমন করলেন আজকে?
বেচা কিনা ভাই নাই বলতে একবার চল।
একবারে নাই বললেই চলে। এগুলা কিন্তু ফ্রিজিয়ান ক্রস। এটা কেমন চাইছেন ভাই?
এটা একবারে 48 দাম।
বাট একবারে বেচা কিনা?
হ্যাঁ
গরুর ব্যবসা কি একবারে হয় না কথা বলার সুযোগ দিবেন কি?
ভাই, আপনার কাস্টমার আপনার জন্য ভাই একবার 48 দাম, এর কমে হবে না।
আমার জন্য 48, 48-এ কম হবে না দর্শক। এগুলো কিন্তু দাম সিক্রেট, একবার চ্যানেলের জন্য 48। আর পাশেরটা কেমন?
এটা 45 বাটা রেট।
এটা বাটা 45।
জি, যাতে এটা অস্ট্রেলিয়ান জাত।
যাতে কি এটা অস্ট্রেলিয়ান। দর্শক এটা কিন্তু ক্রোসের কিছুটা, জার্সির কিছুটা কিন্তু পার্সেন্ট আছে। 45। বেচা কিনা করলেন কয়টা?
বললামই তো ভাই, বাচ্চা কেনা আজ হয়নি, দুটাই ছিল।
হ্যাঁ দুটাই ছিল। দর্শক এই ভাইয়ের হাতে কিন্তু ভালো ভালো ফ্রিজিয়ান জাতের বকনাগুলি থাকে, কিন্তু আফতাবগঞ্জের হাটে কম চলে এগুলা, যার ফলে কিন্তু ভাইরা নিয়ে আসে না। প্রয়োজনে কন্ট্যাক্ট করতে পারেন। নাম্বারটা দিয়ে দেন আপনার।
017 97 81 54 82।
017 97 81 54 82 এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু ফ্রিজিয়ান জাতের বকনাগুলি নিতে পারবেন। আমার শাহিওয়াল আর কিছু দেখাই আপনাদের। লাল টুকটুকে কিন্তু এই পাশে কিছু বকনা আছে দর্শক, হাট সেরা কিন্তু এগুলা, যাতে মানে কোয়ালিটিতে। এটা কিন্তু আমরা দেখাচ্ছি দর্শক, তারপরে ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি। দারুণ বাচ্চা কিন্তু, সবসময় মিলে না এই বাচ্চাগুলি, খুব অল্প মিলে কিন্তু হাটে। আমরা আর কিছু দেখাই আপনাদের শেষ সময় পর্যন্ত। এই চাচার হাতে কিন্তু একটা দেখি। চাচা ভালো আছেন? কেমন চাইছেন ভাই এটা?
দাম চাচ্ছি 48,
মাত্র কিন্তু 48। এত কম চাচ্ছেন? চাওয়া দামি এত কম, তাও নিচ্ছে না। সর্বোচ্চ কত দাম পাইছেন এটা মোটামুটি? কত বলে সর্বোচ্চ?
সর্বোচ্চ 43 44।
43, 44। আশা কেমন ছিল বেচা কেনার? 45-এর ভিতর টার্গেট। বয়সে 6 মাস তো হবে না? 6 মাস বয়সের বকনা দর্শক। সাইকেলের পার্সেন্ট কিন্তু আছে, হ্যাঁ পার্সেন্ট আছে, পার্সেন্টের বাচ্চা এগুলা। এগুলো কাটা মারার পর 70-80 বেচা কিনা আছে তো। আর আমদানি কিন্তু ভালো ছিল দর্শক এই পাশটা থেকে আমরা শেষের দিকে, যার ফলে কিন্তু ভালো ভালো বাচ্চাগুলি দেখাতে পারিনি। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কি অবস্থা বেচা কিনা?
এই যে হচ্ছে ভাই,
একটাই ছিল হাতে, শুরু থেকে একটাই ধরে আছেন? বাসার ভাই, বাসার না কিনা ব্যবসার?
এটা আমি কিনছি,
ও এখানে কিনছেন না ব্যবসার উদ্দেশ্যে। কেমন দাম রাখছিলেন এটা মোটামুটি?
দাম রাখছিলাম 40,000,
40 মাত্র। কত বলছে সর্বোচ্চ?
এই 35 36,
35-36 দাম দিয়েছে। কত হলে দেওয়া যাবে মোটামুটি?
আমি তো 38,000।
38-এর আশা দর্শক মোটামুটি। এই যে দাঁতালো নাকি ভাই? দাঁতিনি বকনা, নাভি আছে, শাহিওয়াল। বয়সে কিন্তু 7-8 মাস বয়স হবে দর্শক এগুলো। আর সব মিলিয়ে কিন্তু এই পাশটা থেকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।